উড়োজাহাজ ছিনতাই চেষ্টার ঘটনায় সর্বদলীয় সংসদীয় তদন্ত কমিটি গঠনের দাবি জানিয়েছে বিরোধী দল। সংসদ অধিবেশনে সোমবার অনির্ধারিত আলোচনায় জাতীয় পার্টির সংসদ সদস্য রুস্তম আলী ফরাজী এই দাবি জানান। এর আগে সংসদ এক বিবৃতিতে বেসামরিক বিমান ও পর্যটন প্রতিমন্ত্রী মাহবুব আলী জানান, এরই মধ্যে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের পক্ষ থেকে একজন অতিরিক্ত সচিবের নেতৃত্বে ৫ সদস্যের তদন্ত দল গঠন করা হয়েছে।
বিমানটি অক্ষত রয়েছে। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের পক্ষ থেকে একজন অতিরিক্ত সচিবের নেতৃত্বে ৫ সদস্যের একটি তদন্ত টিম গঠন করা হয়েছে।
সংসদ সদস্যদেরকে এই সর্বদলীয় এখানে কমিটি নিয়ে এই ধরনের ব্যবস্থা তদন্ত করা উচিত এবং করে এই সংসদকে সেটা জানাতে হবে এবং মাননীয় মন্ত্রীকে বলতে হবে এবং প্রতিশ্রুতি দিতে হবে ভবিষ্যতে কখনো কোনোদিন এটা এই ধরনের ঘটনা বাংলাদেশে আর ঘটবে না।
টেলিভিশনে এসছে, আমি ওই বিমান যাত্রী ছিলাম, আমি ছিলাম না। ক্যাপ্টেন গোলাম শফি, তার ফার্স্ট অফিসার মুনতাসির মাহবুব আর এই পাঁচজন ক্রু, এরা এই বাঙালি ছেলেমেয়েরা অসম সাহসিকতার সাথে এটাকে মোকাবেলা করেছে। এদের যথাযথভাবে পুরস্কৃত করা উচিত।